আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই আশা করব আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। বন্ধুরা, যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে যে অবস্থাতেই দেখছেন, তাদের সকলকে আমাদের অ্যাসেট সেলারের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওটি একটি 2.5 কাঠার প্লট, পুরাতন বাড়ি, যেখানে রয়েছে সরেজমিনে 2.5 কাঠা জমি এবং বৈধ গ্যাসের ডাবল বার্নার চুলা রয়েছে দুইটি এবং সম্পূর্ণ আবাসিক এলাকা এবং বাজারের মধ্যে, অর্থাৎ ঢাকা মহাসড়ক থেকে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিটের পথ, অর্থাৎ বাজারের পাশেই আবাসিক, সম্পূর্ণ আবাসিক এরিয়ার মধ্যে, যেখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে হাই রাইজ বিল্ডিং এবং প্রচুর পরিমাণে কোয়ালিটিফুল মানুষজনের বসবাস। এখানে বাজারের মধ্যে একটি সম্পূর্ণ একটি আলাদা একটি এরিয়া, যেখানে বাইরের কোনো ছোঁয়া নেই। এখানে যারা ঘরবাড়ি করেছে এবং যারা থাকে তারা সবাই কোয়ালিটিফুল, একদম পরিপূর্ণ একটি আবাসিক এরিয়ার মধ্যে এই বাড়িটির অবস্থান। দর্শক, এই যে ইটের বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারিটি হচ্ছে আজকের আমাদের 2.5 কাঠার সেই পুরাতন বাড়ি, যেটি আপনারা ক্রয় করে সাথে সাথে বাড়ি করতে পারবেন, মনোমুগ্ধ করে একটি বাড়ি করতে পারবেন এখানে একদম বাজারের পাশে। আমি আবারও বলে দিচ্ছি, বোর্ড বাজার গাড়ি থেকে নেমে বটতলা রোডে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগবে এই বাড়িটিতে চলে আসতে। দর্শক, চলুন আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করে দেখার চেষ্টা করি। সম্পূর্ণ স্কোয়ার একটি প্লট, চতুর্ভুজ আকৃতির প্লট, কোনো আঁকাবাঁকা নেই, চতুর্দিকে সুন্দর এবং মনোরম পরিবেশ এবং পর্যাপ্ত ভালো ভালো হাইরাইজ বিল্ডিং, 6তলা, 7তলা, 8তলা বিল্ডিং এখানে রয়েছে। এবং সবচাইতে মজার ব্যাপার, আপনারা এখানে মনের মতো একটি বাড়ি করতে পারবেন এবং গাড়ি নিয়ে সরাসরি বাড়িতে প্রবেশ করতে পারবেন এবং বাড়ির কাজ করা অবস্থায় আপনারা ট্রাক দিয়ে মালও বাড়ির সামনে নিয়ে আসতে পারবেন, যেহেতু বাড়ির সামনে 14 ফিট রাস্তা ক্লিয়ার রয়েছে, একদম ঢালাই করা 14 ফিট রাস্তা রয়েছে, একটি সাবমার্সিবল পাম্প রয়েছে, দুইটি ডাবল বার্নারের গ্যাসের বৈধ চুলা এবং রয়েছে সরেজমিনে 2.5 কাঠা প্লট। এইখানে সরেজমিনে 2.5 কাঠা প্লট 14 ফিট রাস্তা বাদ দিয়ে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 2.5 কাঠার মধ্যে আপনারা 2 ইউনিটের খুবই সুন্দর চমৎকার একটি বাড়ি করতে পারবেন, যেহেতু সম্পূর্ণ আবাসিক এলাকার মধ্যে। দর্শক, আপনারা যারা আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও দেখেন তাদেরকে আমরা অনুরোধ করব, যারা কিনা বাজারের মধ্যে আবাসিক এরিয়ার মধ্যে একদম স্বয়ংসম্পূর্ণ একটি নিরিবিলি পরিবেশে বাড়ি করার জন্য একখণ্ড জমি খুঁজতেছেন, তাদের জন্য খুবই উপযোগী এবং চয়েসফুল একটি জমি এটি। তো দর্শক, জমিটি আপনারা সরজমিনে যখন ভিজিট করবেন আপনাদের খুবই পছন্দ হবে এবং আমরা জমিটি একদম ফাইনাল এক দামে বিক্রি করব। আপনারা যারা পছন্দ হবে তাদেরকেই শুধু আমরা এই ভিডিওটি দেখার অনুরোধ করব এবং যারা এই আমাদের দেওয়া দামটি পছন্দ হবে না তারা অবশ্যই অ্যাভয়েড করবেন, কেননা আমরা এটি একদম ফাইনাল এক দাম বলে দিব, আপনারা যাতে সহজে ক্রয় করতে পারেন। আর এখানে জমির দাম অনেক, আপনারা সরজমিনে ভিজিট না করলে জমির দাম নির্ণয় করতে পারবেন না। তো সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখে কেউ দাম নিয়ে কোনো রকমের কোনো প্রশ্নের সম্মুখীন আমাদেরকে করবেন না এবং অবশ্যই আপনারা সরেজমিনে ভিজিট করবেন, তারপর আপনারা নিজেরাই পর্যবেক্ষণ করে বলবেন যে হ্যাঁ, এখানে দাম ঠিক আছে অথবা ঠিক নেই। তো দর্শক, জমিটির দাম পড়বে একদম ফাইনাল দাম 90 লাখ টাকা ফিক্সড। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, জমিটির দাম 90 লাখ টাকা ফিক্সড। 2.5 কাঠা সরেজমিনে জমি পেয়ে যাবেন গ্যাসের রাইজার এবং বৈধ ডাবল বার্নারের দুইটি চুলা। তো দর্শক, বলে রাখছি, এখানে চুলা গ্যাসের বিলের কিছু টাকা বাকি রয়েছে, যেগুলো মালিক এককালীন পরিশোধ করে দিবে। আপনারা ক্রয় করা মাত্রই আগে আগে আপনাদেরকে গ্যাসের বিল পরিশোধ করে বই একদম ক্লিয়ার বুঝিয়ে দিবে, সম্পূর্ণ বৈধ। এবং বাড়িটির মধ্যে রয়েছে 3টি রুম এবং একটি টিন শেড ছাপড়া। তো দর্শক, আমাদের আজকের এই 2.5 কাঠার প্লটটি ভিডিও আজ এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে এরকম প্রাইম লোকেশনের মধ্যে। তো সেই পর্যন্ত আমরা অনুরোধ করব আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।